ধর্মীয় বক্তা কিভাবে রাজনীতি নিয়ে কথা বলে?
খুব সম্ভবত বিএনপিকে মেনশন করে এই কথাটা বলেছেন।
উনি কাকে কি মিন করেছেন সেটা তার কাছ থেকে ব্যাখ্যা চাওয়া উচিত।
বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে উনি বলেছেন।
উনি কাকে বোঝাতে চেয়েছে এটা ওনার মনের ব্যাপার।
মিজানুর রহমান আজহারি সাহেবকে আমরা সবাই শ্রদ্ধা করি।
উনি হচ্ছে ধর্মীয় বক্তব্য দিতে পারেন। বাংলাদেশের জনগণ ওনার মুখ থেকে এটা আশা করে না, কারণ আমরা চাই উনি বিশাল বিশাল কথা বলবে, ভালো ভালো কথা বলবে। উনি নিজেকে রিসার্চ করে যে সারা পৃথিবীকে রিসার্চ করে, তো উনি ওইভাবে কথা বলবেন। যেটা বলছে একদল চলে যাবে একদল মানে তার মানে কি বোঝায়? এটা বিএনপিকে বোঝায়। ধর্মীয় বক্তা কিভাবে রাজনীতি নিয়ে কথা বলে, এটা কিন্তু সম্পূর্ণ অন্যায়, ভুল, এবং ওনার এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। উনি যেন আগামীতেও এই ধরনের বক্তব্য না রাখেন, সেটার জন্য উনি সুদৃষ্টি রাখেন, সেই আশা আমরা ব্যক্ত করি।
একজন জাতীয় পর্যায়ের পরিচিত বক্তা রাজনৈতিকভাবে বক্তব্য রাখা উচিত নয়। উনি খুব সম্ভবত বিএনপিকে মেনশন করে এই কথাটা বলেছেন। মাওলানা আজহারী সাহেব সহ দেশের সকল ইসলামিক স্কলার যারা মাঠে ময়দানে বক্তব্য রাখেন, ওনাদের প্রতি অনুরোধ থাকবে, আবেদন থাকবে, আপনারা সতর্কভাবে বক্তব্য রাখেন, দেশের কল্যাণ হয় এবং চব্বিশের ছাত্র আন্দোলনের যেন কোনো ক্ষতি না হয়, আমাদের যে স্বাধীনতা একটা ফ্যাসিস্ট সরকার থেকে আমরা পেয়েছি সেটার যাতে ক্ষতি না হয়, এ ধরনের বক্তব্য রাখার জন্য আমি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ।
উনি কাকে কি মিন করেছেন সেটা তার কাছ থেকে ব্যাখ্যা চাওয়া উচিত আমি মনে করি। একদল খেয়েছেন আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তাহলে যে দল আছে সেই দল কি করছেন সেটা বলেন। তো আপনি কোন দলের পক্ষে কি বলছেন? আমি মনে করি যে যে লাইনে থাকা তাকে সে লাইনে থাকতে দেওয়া উচিত। এটা বলেছেন।
হ্যাঁ, যেহেতু উনি একজন ধর্মীয় বক্তা এবং বেশ জনপ্রিয় বলা যায়, তো উনি যেটা বলেছেন হয়তো বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে উনি বলেছেন, এটা হতেও পারে। কোনো কোনো ক্ষেত্রে আমরা হয়তো দেখেছি, আমি সবখানে বলবো না, হয়তো আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে হয়তো জমি দখল বা এই যে প্রতিটা প্রতিষ্ঠানগুলো এখন দখল হয়ে গেছে আবারও। এখনো কিন্তু আপনি দেখেন, এখনো কিন্তু বর্তমান যে সরকার আছে, মানে ওনার থাকার অবস্থাতে কিন্তু একটি রাজনৈতিক সংগঠন কিন্তু ঠিকই চলে আসছে।
যে মিজানুর রহমান আজহারির মতো একজন স্বনামধন্য ব্যক্তি, আন্তর্জাতিক ব্যক্তি, এইভাবে একটা বিতর্কিতভাবে কথা বলাটা ঠিক হয়নি ওনার। উনি এটা বলতে কাকে মিন করেছে সেদিকে আমি যাব না, উনি কাকে বোঝাতে চেয়েছে এটা ওনার মনের ব্যাপার বা ওনার মস্তিষ্কে কি আছে উনি জানেন। আমি বলতে চাচ্ছি এটাই যে উনি এই কথাটা না বললেই হতো, যে যেখানে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এখন পুরো জাতীয় ঐক্যবদ্ধ স্বৈরাচারের বিরুদ্ধে, সেখানে ওনার মতো বড় মাপের ব্যক্তিরা যদি এভাবে কথা বলে তাহলে আমাদের ঐক্যটা ফাটল সৃষ্টি হবে, এবং ঐক্য যদি ফাটল সৃষ্টি হয় স্বৈরাচার ওই সুযোগটা নিতে পারে।
একদল খেয়েছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
সেটা আসলে ওনার থেকেই ভালো বোঝা উচিত। রাজনৈতিক বিষয়ে উনি কতটুকু মানে ই আছে সেটা তার ব্যাপার, কিন্তু আমাদের দিক থেকে বলবো এটা ক্লিয়ার হওয়া উচিত যে কাকে মেন করা বলছে।